এইভাবে মাইক লাগায় সারা রায় শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম মৌলানা মৌলবীরা এবং হেলিকপ্টারে যাইতেছে গাড়িতে যাইতেছে লাখ লাখ টাকা নিতেছে এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ করে তারা এগুলো আমরা জানি আল্লাহ বুঝাই দিতে চান এই দুনিয়ায় তোমরা যাদের চাটুকারিতা করো চামচামি করো এদের মূল্য মাত্র বিন্দু মাত্র মূল্য আমার কাছে নেই এজন্য সাবধান ভয় করতে হবে আল্লাহকে সম্মান করতে হবে আল্লাহকে গোলামি করতে হবে আল্লাহ পৃথিবীর কোন তাগতের জালেমের পৃথিবীর কোন প্রশাসনের পৃথিবীর কোন ব্যক্তির পৃথিবীর কোন সরকারকে ভয় পাওয়া নয় ভারতকে আমেরিকাকে ইসরায়েলকে ভয় পাওয়া নয় ভয় করতে হবে আল্লাহকে গোলামি করতে হবে আল্লাহ রাজিয়া সুন ইনশাআল্লাহ বান্দা যখন তার মাওলার গোলামি করবে সে সম্মানী হবে বান্দা যখন দুনিয়ার কারো গোলামি করবে সে অসম্মানী হবে বান্দা যখন তার মাওলার গোলামি করবে সে কি হবে কথা বলে না কি হবে কিন্তু যদি দুনিয়ার কারো চাটুকারী তার গোলামি করে যার সামসামি করবে আল্লাহ একদিন তারে বে করবে যে সামসামি করবে সামসার অবস্থা তো আরো নাজুক কিছু সামসা এখনো দেখবেন আস্তে আস্তে মুখ বান্ধা মাঝে মাঝে জয় বাংলা জয় বাংলা আস্তে এখনো বলে না বলে না এদের চাওয়া হইলো যদি পোলট্রি মারে খালি আইসা পড়ে তাইলেই তো আমি ইউনিয়ন চেয়ারম্যান এখনো শিক্ষা হয় নাই এখনো শিক্ষা হয় নাই ওই জালিমদের থেকে নতুন করে ও যারা জুলুম চাঁদাবাজি টেন্ডারবাজি করবার মানুষকে জুলুম করবার দুঃসাহস করতে চাও ওই জালেমদের থেকে তাদেরও শিক্ষা নেওয়ার আছে আমি তো মনে করি সুহান চব্বিশ সালের পাঁচই আগস্ট যুবকদের চোখ খুলে দিছে এ জাতির যুবকেরা জালেমদের বিরুদ্ধে চাঁদাবাস টেন্ডারবাসের বিরুদ্ধে দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে শিখছে অতএব নতুন করে কেউ চাদাবাস জালেম সাজতে চাইলে পাশায় লাত্তি খাওয়ার জন্য তৈরি থাকো যে জাতি যে জাতি যে জাতি জালেমের বিরুদ্ধে দাঁড়াইতে শিখে সেই জাতিকে কেউ গুলাম বানাইতে পারে না যে জাতি জালেমের বিরুদ্ধে দাঁড়াইতে শিখে সে জাতিকে কেউ গুলাম বানাইতে পারে সোহান এটা মনে রাখবেন গোলামি আমাদের কার জন্য এটা খালি মনে রাখবেন এই দুনিয়ায় কারো কাছে কিছু চাইবেন কারো কাছে গিয়ে সামসামি করবেন অসম্মানী হবেন দিন শেষে দুনিয়ায় কারো কাছে হাত পাতবেন ও কিছু না যদি টাকা পয়সা দেয় চার দিন পরে বা কয়েকদিন পরে ওর বউ নাইলে ওর আশপাশ থেকে থেকে তুই তো কাছ নিয়ে নিয়ে অমুকের বউলে ঠিকই দিক না আল্লাহর কাছে যদি রাতির আধারে চাইতে পারো আল্লাহ সম্মান আরো বাড়াইয়া যাবে আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি তার মালিকের কাছে চায় মালিকের সাথে সম্পর্ক রাখে আল্লাহ তাকে ভালোবাসা পেলেন সোভান আল্লাহ পাক পৃথিবীবাসীকে ফিরিস্তার মাধ্যমে জিব্রাইলে আমিনকে বলেন ও জিবরাইল আমি অমুক বান্দাকে ভালোবাসি তুমি পৃথিবীবাসীকে বলো তাহাও যেন অমুক বান্দাকে ভালোবাসে এই দুনিয়া আমার নিন্দা করলে আমার কি যায় আসে এই দুনিয়ার নিন্দা দিয়ে আমার কোনো কিছু যায় আসে সোভাই আল্লাহ এই জন্য আল্লাহগুলা আমি আল্লাহর সাথে তা আল্লুক মা আল্লাহ এই জন্য যে আয়াত করেছি ব্যবসাটা কার সাথে মনে আছে ব্যবসার কথা যে কোথা থেকে গিয়েছিলাম ব্যবসা না বলেন পর্দা নামাজ এগুলো কি আমি ইচ্ছা করলে পর্দা করলাম নালে ল্যাংটা থাকলাম আফগানের এক তালেবান যোদ্ধা মুজাহিদ এবং রাষ্ট্রের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ওনাকে আমেরিকার এক মহিলা সাংবাদিক এসে প্রশ্ন করছে পাশাপাশি চেয়ারে বৈশা হুজুর বড় বুজুর্গ আলেম মানুষ উনি অন্যদিকে তাকায় রইলেন সে প্রশ্ন করল আচ্ছা হুজুর আপনারা নারীদের স্বাধীনতায় বিশ্বাস করেন না নারীদের কাপড় সুপর পরবে এটা তার স্বাধীনতা সে যতটুকু পড়তে চায় যেমনি পড়তে চায় আপনারা এই স্বাধীনতায় বিশ্বাস করেন না উনি খুব সুন্দর একটা উত্তর দিয়েছিলেন উনি বলেছিলেন আচ্ছা আপনাদের আমেরিকায় কি আপনাদের দেশে কি নারীদের পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া হয় যেমন মন চায় এমন কাপড় পরতে দেয়া হয় সে বলে অবশ্যই আমাদের দেশে তো যে যেমন মনে চায় তখন হুজুর প্রশ্ন করেছিলেন আচ্ছা আপনাদের দেশে কেউ যদি কাপড় না চায় হয় পড়ছে বিপদে না এটা তো সম্ভব না এটা তো অশ্লীলতা তখন হুজুর বললেন তোমাদের দেশে ল্যাংটা থাকা অশ্লীলতা আমাদের কাছে মুসলমানদের কাছে বোরকা না পরা অশ্লীলতা তোমাদের রুচির মানসিকতা হইলো না থাকলেই হইল। সব বাইসা থাক সব দেখা যাক আর আমাদের মানসিকতা মেয়েদের মস্তক ডাকা থাকতে হবে ইসলামের সৌন্দর্য পৃথিবীতে যত ধরনের ফাহেসা যত ধরনের অশ্লীলতা এই পশ্চিমারা ছড়ায় দেয় আপনারা শুনছেন কিনা অবশ্যই মিডিয়ার যুগ সবার মোবাইলে হয়তো দেখতেছেন লস অ্যাঞ্জেলস কি ভয়াবহ বানল পুরে সারখার এত বিশ্ব ব্যবস্থা বিশ্বের মরল সব আধুনিক যন্ত্রপাতি তাদের কাছে সবচাইতে পাওয়ারফুল অগ্নি নির্বাপন ব্যবস্থা তাদের কাছে এত কিছু সত্ত্বেও সমস্ত যন্ত্রপাতি সমস্ত আপডেট জিনিসপত্র সব এখন বিকল হয়ে গেছে কোনো কাজে লাগতেছে না দিন শেষে এখন করছে কি জানেন আপনি জানেন ওখানে কি হয়তো দীর্ঘ দিন যাবৎ এই খারাপ জায়গায় আল্লাহ মাফ করুক জায়গাটা তো আর খারাপ না এই খারাপের দলেরা এই জায়গায় পুরো পৃথিবীতে ফর্ন ইন্ডাস্ট্রির যত কাজ অশ্লীল ফাহেসার যত কাজ মোবাইলের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে এই পুরো পৃথিবীতে ছড়াইয়া দেওয়ার কাজ ওই জায়গায় হইতো না আল্লাহ পাকের আজাব থেকে কেউ রেহাই পায় নাই কেউ না এমন কি দিন শেষে এরা কি করছে জানেন যে সমস্ত দমকল কর্মী মুসলমান গেছে না আগুন নিবাইতে স্বেচ্ছাসেবক বয়ে এদেরকে কয় আজান দেও আল্লাহ যে নব করে বাঁচায় হ্যাঁ ভিডিও ভাইরাল হয়েছে দেখেন দিন শেষে ওদেরকে বলতেছে আজান দাও তাও যেন আল্লাহ করে বিপদ থেকে বাঁচায় এজন্য বলি প্রিয় ভাইরা আমার অশ্লীলতা থেকে বেঁচে থাকতে হবে অশ্লীলতা থেকে জিনা থেকে বেবিচার থেকে বেঁচে থাকতে হবে আল্লাহর সাথে আমরা একটা ব্যবসা করব প্রথমেই বলছিলাম আয়তে কেরিমার মধ্যে আল্লাহ বলেন إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا سبحان الله الله شطه نكبتها এই কথা কন আল্লাহর ওয়াদা পৃথিবীর সব মানুষের ওয়াদা মিথ্যা হইতে পারে কিন্তু আমাদের আপনার রবের ওয়াদা মুল্লা উমর রহিমাহুল্লার নাম শুনছেন শুনছেন আফগানিস্তানের তালেবানের প্রধান আমেরিকার জর্জ ডাব্লিউ বোস ওনাকে একটা হুমকি দিছিল হুমকি জর্জ ডাব্লিউ বোস এটা মুরুব্বীরা বিরাজার মোটামুটি বা এই গত কয়েকদিন আগেও যারা রাজনীতি সচেতন ছিল তারা বলতে পারবে জর্জ ডাব্লিউ বোসের নাম আমেরিকার প্রেসিডেন্ট বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার আগে জো বাইডেন এর আগে আবার ট্রাম্প এর আগে ছিল বারাক ওবামা এর আগেই ছিল এই জর্জ ডাব্লিউ বোস জুনিয়র এই জর্জ ডাব্লিউ বোস তালেবানরা যখন রাশিয়ার কাছ থেকে ক্ষমতা দখল করলো রাশিয়া সোভিয়েত ইউনিয়ন ভাইঙ্গে খান খান হয়ে গেল এখন তারা চিন্তা করলো আমরা বিশ্বের মরল রাশিয়া যেহেতু নাই এখন আমরা তালেবানকে একবার ধ্বংস করে দিব তালেবান প্রধান মুল্লা ওমর রহিমাহুল্লাহকে জর্জ ডাব্লিউ বুশ বলল হে মুল্লা আমাদের হাতে সব কিছু তুলে দাও না হলে তোমাদেরকে মাটির সাথে মিশায়া দিব এবার বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে আফগানিস্তান থেকে বিভিন্ন দেশ থেকে উলাম গেলেন আফগানে আফগানে গিয়া মোল্লা রাশিয়ার কাছ থেকে প্রায় পাঁচ বছর যুদ্ধ দেশটা পাইছো এখন আমেরিকার বিরুদ্ধে যদি নতুন করে যুদ্ধে জড়াও তোমাদের দেশ ধ্বংস হয়ে যাবে মোল্লা একটু চিন্তা করো বিবেচনা করো উসামা বিন দিয়ে দাও মোল্লা উমর রহিমা সে ঐতিহাসিক দুইটা কথা তিনি বলেছিলেন হে প্রিয় ওলামায় কেরাম আপনারা আমার মাতার তাজ আপনারা এই উম্মার মাতার তাজ আপনারা একটা নজির দেখান আল্লাহ রসুলের জিন্দিগিতে আল্লাহ নবী জীবনে কোনোদিন দিন তার কোনো মুসলমান ভাইকে কোনো কাফের হুমকি দমকির কারণে কাফেরের হাতে তুলে দিছে একটা উদাহরণ দেখান সোহান দ্বিতীয় যে কথাটা তিনি বলেছিলেন ঐতিহাসিক সে কথা মুল্লাহ ওমর রহিমাহুল্লাহ চিৎকার করে আলেমদের সামনে পৃথিবীর সামনে বলেছিলেন ও প্রিয় আলেমরা আজকে জর্জ ডব্লিউ বুশ হুমকি দেয় আমিও দেখবার চাই জর্জ ডব্লিউ বুশের ওয়াদা সত্য নাকি আমার রব্বে কাবার ওয়াদা সত্য সুবহান আল্লাহুল্লাহ ওমর রহিম দেখেন সুবহান আল্লাহ এখনকার আমেরিকা না আমরা এখন চিন্তা করে লাভ নাই বর্তমান আমেরিকা আর এই 20 বছর আগের আমেরিকা রাজনীতি যারা বুঝে তৎকালীন আমেরিকার একটা কথাই একটা বিজ্ঞপ্তি একটা বিবৃতি কিংবা আমেরিকার এই কি বলে মন্ত্রণালয় থেকে একটা বিবৃতি যে কোনো দেশের প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের পাতলা বাইখানা শুরু হয়ে যেত এখনকার আমেরিকার কথা চিন্তা করে লাভ নাই বিশ বছর আগের আমেরিকা এমন অবস্থায় ছিল পাওয়ারের দিক থেকে এখন তো আমাদের এই প্রাক্তন সাবেক প্রধানমন্ত্রী নিজে আমেরিকারে একবার লাইক থাকে একবার কয় জামুনা এই না সেই না কিছু করতে পারে নাই এতদিন তো এই আমেরিকারে দেখলে হবে না এক সময়ের সুপার পাওয়ার আমেরিকা পৃথিবীতে যে কোনো রাষ্ট্র তাদেরকে সমীহ করত সেই সময় মোল্লা ওমর রহিম আল্লাহ চিৎকার করে বলেছিলেন আমরা দেখতে চাই আমাদের রবের ওয়াদা সত্য নাকি বুশের ওয়াদা সত্য মোল্লা ওমর দেখে যেতে পারেন নাই কিন্তু আমরা দেখেছি মোল্লা উমর রহিমাহুল্লার পরবর্তী প্রজন্ম দেখেছে উত্তর শরীরা দেখেছে جورج ডব্লিউ بوشير ওয়াদা মিথ্যা আল্লাহর ওয়াদা সত্য الله আল্লাহর ওয়াদা الله আল্লাহ إن الله اشترى من المؤمنين মুমিনিন আনফুসাহুম ওয়া بأن لهم الجنة سبحان الله اكتا زي كريتا الله من الذي اشترى كريتا كي من الذي اشترى মিনাল না আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিক্রেতা কারা আমরা গভীর রাতে আল্লাহর সাথে একটা ব্যবসা এই ব্যবসা নিয়ে আজকের আলোচনা গভীর রজনীতে প্রিয় ভাই ক্রেতা কে আল্লাহ বিক্রেতা কারা আল্লাহ ইন্নাল্লাহ আশতারা মিনাল মুকমিনিন আনফুসাহুম ওয়া পণ্যটা কি জান এবং মাল কি বিক্রি হবে বলেন না কি বিক্রি হবে এটা আমার বানানো কোনো কথা না কোরআনের কথা ক্রেতা কে বলেন না ক্রেতা কে বিক্রেতা কারা পণ্য কি বিনিময়ে আল্লাহ কি দিবেন অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহর সাথে আমাদের একটা কমিটমেন্ট আছে আল্লাহর সাথে একটা ওয়াদা আমরা করেই ফেলছি কোরআন বলতেছে আল্লাহ তুমি রব্বিকুম আল্লাহ বলেছিলেন আমি কি তোমাদের প্রভু নই সমস্ত রূহকে একত্রিত করে আল্লাহ বলছিলেন আলাস্তু বিরববিকুম আমি কি তোমাদের প্রভু নই আমরা সবাই কি বলেছিলাম জানেন ক্বালু বালা হা হা অবশ্যই আপনি আমাদের রব আল্লাহ বলেন ওই যে বলছিলাম রব ওই যে ওয়াদা করে আসছিলাম হা আপনি আমাদের প্রভু সেই ওয়াদা আল্লাহ পাক দেখতে চাইলেন আহাসিবান নাস এই তুরাকু আই ইয়াকুলু আমান্না ওয়া হুম ولقد فَتَنَّا الذين من قبلهم فلا الله فَلَيَعْلَمَنَّ الله الذين صدقوا وَلَيَعْلَمَنَّ الكاذبين سبحان الله الله بولن تمرز ويزا كرسيلا আমি তোমাদেরকে এজন্য দুনিয়াতে পাঠাইছি যে এইবার আমি দেখতে চাই ফলে আলমান্ন সদাকু কারা আমার ওয়াদার ক্ষেত্রে সত্যবাদী বলে আলমান্নাল কাজবিন কারা মিথ্যাবাদী তাইলে আমরা কি সত্যবাদী ওয়াদাকারী বলেন আমরা কি সত্যবাদী আল্লাহর সাথে কৃত ওয়াদার ক্ষেত্রে আমরা কি সত্যবাদী নাকি মিথ্যাবাদী যদি আল্লাহর সাথে ওয়াদার ক্ষেত্রে সত্যবাদী হয় الله من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا الله বান্দাদের মধ্য থেকে একটা দল মিনাল মুমিনিনা রিজালু সাদাকু মাআহাদুল্লাহ নেই তারা তাদের ওয়াদাকে পূরণ করেছে ও মিনহুম মাইয়ান্তাজির আর একটা দল অপেক্ষা করতেছে ওয়াদা পূরণ করবার জন্য কিসে ওয়াদা কি ওয়াদা জান মাল আল্লাহর রাস্তায় কুরবানি করে দেওয়ার ওয়াদা সুবহানাল্লাহ আমাদের জান মাল হায়াত মৃত্যু নামাজ রোজা সবকিছু কার জন্য কুরবান কুল্লিনস্ সালাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া আমার নামাজ আমার কুরবানি আমার হায়াত আমার মৃত্যু কার জন্য তাহলে ভারতম করে ভয় দেখায় কোন ভাবে এই কথাটা এজন্যই বললাম যে জাতি শাহাদাতের तमन्ना নিয়ে যাবে সেই জাতি কারো গোলামি মানবে ভারত অনেকভাবে চেষ্টা করছে আমাদেরকে গোলাম বানাইতে বানাইছিল কিশোরে গোলাম কাদের গোলাম হাসিনা গোলাম হাসান লকিনু গোলাম হাসান মাহমুদ অনেক গোলাম ছিল আমি এই জন্য মাঝে মাঝে বলতাম যে শুনেন শোনেন কথা বলেন না আমি এই জন্য মাঝে মাঝে বলতাম যে আমাদেরকে হামলা করা হয়েছে মামলা দেওয়া হয়েছে আমাদেরকে জেলে নেওয়া হয়েছে কিন্তু আমরা গোলামি করছি আল্লাহ আমাদের হামলা মামলার পরেও গোলামি করেছি কার জেলে নেওয়ার পরেও গোলামি করেছি কার রিমান্ডে নেওয়ার পরে আমরা গোলামি করব কার ফাঁসির দড়িও যদি আমাদের গলায় ঝুলায় দেওয়া হয় গোলামি করি কার আর প্রধানমন্ত্রী থাই কেউ গোলামি করছে ভারতে তো একদল হইল আল্লাহর গোলাম আর একদল ভারতের গোলাম জয়ী হবে কারা সোহান আল্লাহর গোলামরা অবশ্যই জয়ী হবে যারা আল্লাহ গুলা করে আল্লাহ নিজে বলছেন তাদেরকে আল্লাহ উঁচু করে দেন অতহেব যারা আল্লাহ বলছে আয় ইহান্না দরিবা মা আমি আমার কথা বলতেছি না কেউ আমাকে অযোতায় আমার দিকে ঠেলে দিবেন না কথা আল্লাহ নিজে বলতেছেন আপনি পারলে আল্লাহকে বলেন নাও ইমান থাকবেন না ইয়া ইহান্না দরিবা মা তালুম ফাস্তা আমি আউল্লাহ ইন্না আল্লাহ